ভাই, বড় পাউরুটি আছে কি? সেই খিদে লাগছে। আপনি সিম কোম্পানির লোক না ভাই? হ ভাই, আমি সিম কোম্পানির লোক। কি হয়েছে তাই? এইবার পাইছি বাবা, আচ্ছা মতো শিক্ষা দিন তোরে। হ ভাই, বড় পাউরুটি আছে, এই নেন। ভাই, এগুলোর দাম কত? ভাই, একটা অফার আছে, এগুলোর দাম হচ্ছে একশো টাকা, অফারে এর দাম হচ্ছে বিশ টাকা। তাই নাকি? কি সাংঘাতিক ব্যাপার, একশো টাকার জিনিস বিশ টাকায় দেন, তাহলে বিশ টাকারই দেন, সেই খিদে লাগছে ভাই। এ ভাই দাঁড়ান দাঁড়ান, এখনই খাওয়া যাবে না। এই অফার রাত বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত খাওয়া যাবে, তাছাড়া খাওয়া যাবে না ভাই। যে কোনো সময় তো আর অফারে খাওয়া যায় না। ভাই, এইটা আবার কিতা করছেন আপনি? খিদে লাগছে আমার এখন, আর আপনি রাত বারোটার পর খাইতে করছেন, এটা কি হইল ভাই? কেন ভাই, আপনি সিম কোম্পানির লোক না? তাহলে তো আপনার ভালোই জানার কথা। আপনারা তো অফার দেন রাত বারোটার পর এই কয় টাকায় এই কয় মিনিট, সকাল ছয়টার পর এই কয় টাকায় এই কয় মিনিট। তো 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 বুঝছি, কিন্তু ভাই আমার তো সেই খিদে লাগছে। মুড়ি আছে নাকি ভাই? হ ভাই, মুড়ি আছে। মুড়িরও আবার অফার আছে ভাই। ওইটারও অফার আছে? হ ভাই, এক কেজি মুড়ি পাঁচ টাকা। আচ্ছা ভাই দেন, সেই খিদে লাগছে ভাই। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি সিম কোম্পানির লোক না? আপনার তো ভালো বোঝার কথা। হ, আমি সিম কোম্পানির লোক। তাহলে কি কি শর্ত আছে বলেন, তারপর দেখি আপনার দোকানের অফারের মুড়ি খাওয়া যায় কিনা। এইবার তাহলে বুঝছেন ভাই, এক কেজি মুড়ি আপনাকে তিরিশ সেকেন্ডে খাইতে হবে। এইটা আবার কি করছেন ভাই? এক কেজি মুড়ি তিরিশ সেকেন্ডে খাওয়ান লাগবো, এটা কি সম্ভব ভাই? এটা কিভাবে সম্ভব? আপনারা কি করছেন ভাই? কেন ভাই, আপনারা যে অফার দেন বিশ টাকায় দশ জিবি চব্বিশ ঘন্টা, তাহলে এটা কেমনে সম্ভব? জায়গা ভাই, আর মুড়ি খাওয়া যাবে না, সেই খিদা লাগছে, দেখি অন্য কিছুর ব্যবস্থা করতে পারি।